পেনশনের টাকা উঠাইছে মনে করেন পঞ্চাশ লাখ, কয় লাখ? পঞ্চাশ লাখ। পেনশন পাওয়ার পরে কিছু টাকা ব্যাংকে রাখছে আর কিছু টাকা সুদে রেখে দিছে। ওখানে পঞ্চাশ হাজার, ওখানে এক লাখ, ওখানে দুই লাখ, এভাবে কি দিছে? সুদের উপর টাকা ঋণ দিছে। তো ওই মুসল্লি সারাক্ষণ মসজিদে এসে সময় কাটায়। আচ্ছা বলেন তো, মসজিদে সময় কাটানো এটা ভালো না খারাপ? বলেন, ভালো না খারাপ? ভালো। তো চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় ষোলো অথবা সতেরো ঘন্টায় সে মসজিদে কাটায়। সে কি করে? মসজিদেই কাটায়। তো ইমাম সাহেব একদিন জিজ্ঞাসা করছে, ভাই আপনাকে তো সবসময় মসজিদে দেখি, ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা মসজিদে দেখি, আপনার কি কোনো বাড়িতে কাজকর্ম নাই নাকি? হ্যাঁ আছে, কাজকর্ম তো আছে, কম বেশি কাজকর্ম আছে। কয় আপনি কেমনে চলেন, খানা পিনা, বিবি বাল বাচ্চা এরা কেমনে চলে, স্ত্রীরা কেমনে, স্ত্রী কেমনে চলে? কয় আল্লাহ চালায়। কি কয়? কি বলে? আল্লাহ চালায়। চোরের মায়ের বড় গলা। কয় আল্লাহ চালায়। ওই ইমাম সাহেব বলতেছে, যখন বলছে আল্লাহ চালায়, তখন আমি আরো ওর প্রতি সন্দেহ করলাম, কি কয় আল্লাহ চালায়? আল্লাহ তো আমাদেরও চালায়, আমাদের তো আর শয়তানে চালায় না। কে চালায়? সবাই বলেন কে চালায়? জোরে আওয়াজে বলেন কে চালায়? আল্লাহ। তো ইমাম সাহেব বলতেছে, যখন বলছে আল্লাহ চালায়, তখন আমার মনের মধ্যে আরো সন্দেহ হয়ে গেল। আমি তাকে আরো ভালো করে জিজ্ঞাসা করলাম, আসলে বলেন তো আপনার কি কর্ম আছে এরকম? পরে বলতেছে যে আমি কিছু পেনশন পাইছি। কি পাইছি? কিছু পেনশন পাইছি। এই পেনশনের টাকা কিছু ব্যাংকে রাখছি আর কিছু পাবলিকের কাছে রেখে দিছি। কি শব্দ বলছে? পাবলিকের কাছে রেখে দিছি। হুজুর বলতেছে পাবলিকের কাছে আপনি রেখে দিছেন, হাই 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 রে দরদ মানুষ, দরদমান মানুষ, পাবলিকের কাছে রেখে দিছে। পরে বলতেছে পাবলিকের কাছে রেখে দিয়ে কি করেন? ব্যাংকে যেটা আছে ওখান থেকে খুব একটা লাগে না, কিন্তু পাবলিকের কাছে যা রাখছে ওখান থেকে প্রত্যেক মাসে কি নেই? সুদ নেই। কি নেই বলেন? সুদ নেই। ওই সময় ইমাম সাহেব বলেন যে আপনি এই কথা বলতেছেন যে আমাকে আল্লাহ খাওয়ায়, আপনি তো কাজ শুরু করেছেন শয়তানের কাজ। কিসের কাজ? শয়তানের কাজ। আপনি ভালো হয়ে যান, পরিবর্তন করেন। কয় হুজুর আপনি যে কথা বলবেন আমি মাসালা আগেই ঠিক করে নিছি। কয় কিভাবে? কয় ব্যাংকে টাকা রাখছি আমার বউয়ের নামে, পাবলিকের কাছে টাকা দিছি আমার বউয়ের নামে। কার নামে? আমার বউয়ের নামে। তো যখন বাজার ঘাটের প্রয়োজন পড়ে ওই সময় বউ আমার কাছে কিছু টাকা পয়সা দেয়, আমি বাজার ঘাট করে নিয়ে এসে কি খাই। তাহলে কি আমি সুদ খাইলাম? বলেন এই কথা বলতে, তাহলে কি আমি সুদ খাইলাম?
দেখছেন সুদ খাওয়ার কত রকমের স্রোত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আপনি সুদ যেভাবেই খান, ঘুরে পেশা খান আর নাকের নিচ দিয়ে দেন আর উপর দিয়ে দেন, যেখান দিয়ে দেন, এটা কি হবে? সুদ হবে। কি হবে? সুদ হবে। কি হবে বলেন না? সুদ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুদ থেকে, আপাতত সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। জোরে আওয়াজে বলি আমিন, আরো জোরে বলি আমিন। যদি আমরা কেউ থেকে থাকি তাহলে পরিবর্তন হই, পরিবর্তন হই। আহ বর্তমান চলছে খালি সুদ আর সুদ, সুদ আর সুদ, সুদ ছাড়া কিছুই হবে না, এরা চলছে। অথচ দেখবেন যারা সুদ খায়, নাই ডায়াবেটিস আছে, নাই ক্যান্সার আছে, নাই হৃদরোগ আছে, নাই ডায়রিয়া আছে, মানে একটা নাই কলেরা আছে, মানে একটা একটা আছে, ঘুম নাই। কি বলেন? আরে তোমার টাকা নেয়, কয় ঘুমাও না কেন? কয় ঘুমাই নেই। অমুকে অমুকের এক মাস পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কি এই টাকাটা আমাকে দিল না। কি কয়? মাত্র পাঁচ দিন হয়ে গেছে, তাই টাকার জন্য এরকম ঘুম নাই আপনার চোখে। আবার আবার জিজ্ঞাসা করা হয়েছে আপনার চোখে ঘুম নাই কেন? কয় দেখছেন তিন দিন পার হয়ে গেছে, এখন পর্যন্ত সুদের টাকাটা দিল না। কি বলেন? এখন পর্যন্ত সুদের টাকাটা দিল না। আমাদের এলাকায় আমার এক ভাই আমাকে বলতেছে যে চলো বাজারে যাই। বললাম ঠিক আছে। বাজারে গেছি, বাজারে যাবো যাবো ভাবো, বলতেছে যে তাহলে তুমি একটু যাও আমি আসতেছি। কই বললাম কই যাবে? একটু ভিতরে কাজ আছে। কি কয়? একটু ভিতরে কাজ আছে। আমি কইলাম ভাই একসাথে আসলাম, শেষ পর্যন্ত যাবো, আবার বলতেছেন কাজ আছে। কি কাজ? কয় না হুজুর কি তোমাকে বলা যাবে না, যাও না। আমি এবার মানে কত জিজ্ঞাসা করলাম না, ঠিক আছে পরে জানবো। তো আর একজনের সাথে আর একজনের সাথে যখন গেলাম তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওই যে ভাই ও দিয়ে গেল, বললো যে কাজ আছে আমার। কি কাজ আসলে? ভাই ওর কাজ হলো দিন রাতে শুধুমাত্র এই টেনশন যে অমুকের কাছে দিছে দশ হাজার, অমুকের কাছে বিশ হাজার, অমুকের চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এই সপ্তাহ হলেই ওর টেনশন শুরু হয়ে যায়। অমুকের থেকে পাঁচশো টাকা নেওয়া লাগবো, অমুকের থেকে তিনশো টাকা নেওয়া লাগবো, অমুকের থেকে দুইশো টাকা নেওয়া লাগবো, অমুকের থেকে একশো টাকা নেওয়া লাগবো। ওর টেনশনটাই এরকম। এই জন্য ও বলতেছে যে হুজুর আপনি যান, কি তুমি যাও আমি আসতেছি। কি কয়? তুমি যাও আমি আসতেছি। ওই লোকের বাড়িতে আমি একদিন গিয়েছিলাম, দেখি ওই লোকটার এমন অবস্থা হয়ে গেছে যে শরীরে হাড্ডি একটা একটা করে গোনা যাবে।
কি যাবে? এই সুদ দিবে, সুদ খাবে, এই সুদের জন্য সে টেনশনে টেনশনে তার শরীরটা শেষ হয়ে গেছে। কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য ওই যে সুদ খাওয়ার দরকারও নাই, আপনার শরীরটা নষ্ট করারও কি নাই, দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুদ মুক্ত জিন্দেগি দান করুন, বলে আল্লাহ আমিন। জোরে আওয়াজে বলে আমিন, আরো জোরে বলে আমিন। হাই হাই, হুজুর আমিন যতই বলি, হুজুর আমিন যতই বলি, মসজিদেই বলবো, বাড়িতে।